স্বর্গের উদ্যানে দানবের আক্রমণ, এভারেস্টের দেশ আজ দাউ দাউ করে জ্বলছে। হ্যাঁ, নেপালের কথা বলছি। অবস্থা এমন দাঁড়িয়েছে যে নেপালের প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। উন্মত্ত জনতা পুড়িয়ে মেরেছে প্রাক্তন এক নেপালের প্রধানমন্ত্রী স্ত্রীকে। আর এই পুরো আবহে সম্পূর্ণ অনিশ্চিত হয়ে পড়েছে নেপালের ট্যুরিজম। বাংলাদেশে যে ঘটনা ঘটেছিল, আজকে দেখুন এতদিন পরেও বাংলাদেশে ট্যুরিজমের জন্য যাওয়া এখনও কবে সম্ভব হবে সেটাও আমরা বুঝে উঠতে পারছি না। আর নেপালে যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু সাধারণ কোনো অশান্তি নয় যে হ্যাঁ ওই কোথাও একটু বিক্ষোভ হয়েছে, কোথাও একটু কর্মসূচি হয়েছে বা কোথাও একটু আন্দোলন হয়েছে, ব্যাপারটা কিন্তু সেই জায়গাতে একদমই নেই। একটা রেজিম চেঞ্জ হয়েছে, গণ অভ্যুত্থান, আর সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে অশান্তি গোটা নেপালে ছড়িয়ে পড়েছে তা কিন্তু সহজে কমবে না। এই বিষয়ে আমি ডিটেল কভার করেছি আমার অন্য আরেকটা চ্যানেল the ফান্ডাদার একটা ভিডিওতে। আমি সেই ভিডিওর লিঙ্কটা নিচের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে নেপালে আসলে কি ঘটেছে। আসলে দুই শক্তিধর দেশ, একদিকে আমেরিকা আর একদিকে চীন, এই তাদের টানাপোড়েনের বলি আজকে নেপাল। নেপালে যে প্রধানমন্ত্রী ছিলেন কেপি ওলি, সেই কেপি ওলি চীনপন্থী ছিলেন বলেই নিন্দুকেরা বলে, এবং সেই কারণে চীনের আধিপত্যকে খর্ব করার জন্য আমেরিকা বা তার ডিপ স্টেট তারা নেপালে এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছে বলেই আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন। কিন্তু আমরা যারা নেপালে যাব ভেবেছিলাম, এই পুজোর ছুটিতে হোক বা নভেম্বর ডিসেম্বরে হোক, এই তো নেপালের সিজন শুরু হবে অক্টোবর থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত, এই যে গোটা সিজন, এই সিজনে আমরা কি আদৌ নেপাল যেতে পারবো? এই সব নিয়েই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদি নেপাল যেতে মানে যাওয়ার প্ল্যান করে থাকেন বা নেপাল যাওয়ার ইচ্ছে পোষণ করে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, নেপাল এর লোক সংখ্যা বিরাট নয়, খুবই অল্প, ভারতবর্ষের তুলনায় একটা ছোট্ট দেশ, কিন্তু তার জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স প্রচুর। আমেরিকা এই নেপালে তার আধিপত্য কায়েম করতে চাইছে, কারণ নেপাল ভারতবর্ষ আর চীন তার মাঝখানে অবস্থিত একটা ছোট্ট দেশ।
এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে চীন কিন্তু এখানে তার আধিপত্য অনেকটাই কায়েম করেছে। কিন্তু চীনকে কাউন্টার করার জন্য আমেরিকা আজ নেপালে এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছে বা আমেরিকার ডিপ স্টেট এটা সংগঠিত করেছে বলেই মনে করা হচ্ছে। কিন্তু এই সবের মধ্যে অনিশ্চিত হয়ে পড়েছে আমরা যারা নেপাল যেতে চাইছি, যারা অলরেডি হয়তো বুক করেছিলাম এই পুজোতে নেপাল যাব বা নভেম্বরে নেপাল যাব, অক্টোবরে যাব, ডিসেম্বরে যাব, ইনফ্যাক্ট 2026-এর প্রথম দিকেও যাব, তাদের কি করা উচিত? খুব সত্যি কথা বললে আমি এই পরামর্শই দেব যে নেপাল যাওয়া এই মুহূর্তে কোনো চেষ্টাই করবেন না, কারণ নেপালের অশান্তি কিন্তু চট করে থেমে যাবে না। আপনাদের ট্যুর অপারেটররা বোঝাবে, কারণ তাদের ইনভেস্টমেন্ট হয়ে রয়েছে, তারা বোঝাবে যে কোনো ব্যাপার নয়, এই তো আসুন, কোনো অসুবিধা নেই, এই সব ঠিক হয়ে যাবে, আরে এই অশান্তি হয়েছে কি আর চলবে নাকি, এ 15 দিন এক মাস পরে সব ঠিক হয়ে যাবে, সব এগুলো বোঝাবে। কিন্তু প্লিজ তাদের কথায় কান দেবেন না। পয়সা আপনার, মনে রাখবেন, একবার যদি ট্যুর অপারেটরদের পয়সা দিয়ে দেন তাহলে সেই পয়সা ফেরত পাওয়া অনিশ্চিত। তখন ওরা হয়তো আপনাকে অপশন দেবে, আচ্ছা নেপাল হলো না, চলুন ভূপাল ঘুরিয়ে নিয়ে আসি, নেপালের বদলে আপনাদের ভূপাল ঘুরতে হবে। বা বলবে ঠিক আছে এইবারের মতন তো হলো না, টাকাটা থাক, পরে যখন হবে তখন, কারণ আমরা তো অলরেডি টাকা ইনভেস্ট করে ফেলেছি। তাই একদম সাবধান, চট করে নেপাল যাওয়ার জন্য যদি অলরেডি কমিটমেন্ট করে দিয়ে থাকেন তাহলে পরে তো আর কিছু করার নেই, ফার্দার কমিটমেন্টে যাবেন না, কারণ ট্যুর অপারেটররা কিন্তু ফার্দার কমিটমেন্ট আপনাদের কাছ থেকে নেবে, বলবে আরেকটু কিছু টাকা দিন, এইখানে আপনাদের বুকিংগুলো করে ফেলতে হবে, না হলে হবে না। যা দিয়েছেন মনে রাখবেন ওই অবধিতেই রাখুন, টাকা কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা বিষ বাঁও জলে। আমি বড় বড় ট্যুর অপারেটরদেরও দেখেছি, কোভিডের সময় দেখেছি যে তারা কিভাবে দেওয়া টাকাকে ফেরত দিতে চায়নি। প্রচুর লোকের প্রচুর টাকা নষ্ট হয়েছে এই কোভিডের সময়। তাই আমার সাজেশন হলো যে নেপাল যাওয়ার যদি প্ল্যান করে থাকেন বা অলরেডি যদি ঠিক করে থাকেন, তাহলে একদম সেটা নিয়ে গভীরভাবে ভাবুন, চিন্তা ভাবনা করুন, সময় দিন। নেপালের প্রবলেম কিন্তু আপনাদের মনে হচ্ছে 2, 4, 5, 7 দিন, 10 দিন, 15 দিন বা এক মাসে ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু হওয়ার নয়। শ্রীলঙ্কা, বাংলাদেশ, আমরা দেখেছি এই জায়গাগুলোকে কত লম্বা সময় তাদের লেগেছে। আর নেপালের ক্ষেত্রে কিন্তু যুযুধান দুই পক্ষের নাম আমেরিকা আর চীন, তারা কিন্তু কেউ সহজে ছেড়ে দেবে না।
জেনজির নামে বা জেনজির ব্যানারে যে আন্দোলনটাকে ডিপ স্টেট সংগঠিত করেছে, সেটা কিন্তু সহজে সেই অশান্তি থামবে না। তাই খুব সাবধানে নেপালের ব্যাপারে পা ফেলুন। আমরা জানি বহু লোক, আমাদের যে নেপাল গাইড রয়েছে সেই নেপাল গাইডেও বহু লোক দেখেছেন, তারা জানিয়েছেন তারা নেপাল যেতে চান, কিন্তু সেই কারণেই আমাদের মনে হলো যে এই ভিডিওটা করার দরকার আছে। আপনি যে কোনো সীমান্ত দেখুন, সে রক্সৌল বলুন, শিলিগুড়ির পানি ট্যাঙ্কি বলুন, বা যে কোনো জায়গা দিয়ে কাঠমান্ডুর যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্স পার করা কিন্তু খুব কষ্টকর। অশান্তি যদি কোথাও থাকে, যে কোনো জায়গায় অবরোধ হতে পারে, যে কোনো জায়গায় প্রবলেম হতে পারে, গণ্ডগোল হতে পারে। একটা দেশ যখন আনস্টেবল হয়ে যায় তখন তাতে স্টেবিলিটি ফিরে আসতে অনেকটা সময় লাগে। তাই প্লিজ ভালো করে ভেবে চিনতে তবে এগোন। আমার যদি সাজেশন আপনারা নেন তাহলে আমি বলবো যে কোনো অবস্থাতেই এই মুহূর্তে নেপালের প্ল্যান করা উচিত নয়। অন্তত 2026টা অবধি, অর্থাৎ 2025-এর আজকে হচ্ছে সেপ্টেম্বর, আমি বলবো 2026-এর পুজো বা অক্টোবর নভেম্বরের আগে নেপাল প্ল্যান করবেন না, এবং সেই প্ল্যানও আগে থেকে কোনো কমিটমেন্ট করে করবেন না। আর এখন ট্রেনের টিকিট 60 দিন আগেই দেয়, অর্থাৎ আপনারা আগামী বছর অক্টোবর 2026-এর অক্টোবরও যদি যান তাহলে অন্ততপক্ষে 2026-এর আগস্ট অবধি আপনাদের হাতে কিন্তু সময় থাকছে, তারপরে আপনাদের কমিটমেন্টে যেতে হবে। আগে থেকে কমিটমেন্ট চাইবে ট্যুর কোম্পানিগুলো, ট্যুর অপারেটরগুলো, হোটেলগুলো। আপনারা জানেন তো যে হায়াতের মতন, হিলটনের মতন হোটেলকে পুড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং পরিস্থিতি কিন্তু একদমই অগ্নিগর্ভ যাকে বলে। আর এটা কিন্তু গোটা নেপালে ছড়িয়ে পড়েছে এই গণ অভ্যুত্থানে বা বিদ্রোহ, যাই আপনি বলুন না কেন। কে নেপালের ক্ষমতায় বসবে, সে কার হাতের পুতুল হবে, চায়না নেপালকে কন্ট্রোল করবে না আমেরিকা, আজ এখন কিন্তু সেটা বলা সম্ভব নয়। তাই প্লিজ নেপাল ভ্রমণের প্ল্যান থাকলে Beautiful Journeys-এর তরফ থেকে আমার মনে হলো এটা আমার জানানো আপনাদের কর্তব্য, সেই জন্য আমি এই ভিডিওটা করছি। প্লিজ নেপাল প্ল্যানকে হল্ট করুন এবং আগামী অন্তত 6 মাস চুপচাপ বসে থাকুন, দেখুন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আর যদি পয়সা দিয়েও থাকেন তাহলেও কিন্তু বেরোনোর আগে 5 বার চিন্তা ভাবনা করবেন। নেপালের অশান্তি কিন্তু চট করে থেমে যাবে এরম আপনি ভাববেন না। জানি কিছু পয়সা হয়তো নষ্ট হতে পারে, কিন্তু পয়সা আগে না জীবন?
আর Beautiful Journeys-এ আমরা মাঝখানে অরুণাচল সিরিজের যে ভিডিওগুলো আমরা দিচ্ছিলাম, মাঝখানে আমাদের মনে হয়েছিল যে এসআইআরের মতন একটা ব্যাপার নিয়ে আমাদের কথা বলা উচিত, তাই আমরা কথা বলেছিলাম। অরুণাচল সিরিজের পরে আবার ব্যাক করবে। সুতরাং লাইক করতে এবং সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আর এরকম ধরনেরই ট্রাভেলের ওপর ইম্পর্ট্যান্ট আপডেট আমরা সবসময় এই চ্যানেলে আপনাদেরকে প্রোভাইড করি। ট্রাভেল গাইড হিসেবে এটা মনে করি আমরা আমাদের কর্তব্য। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে করে এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে আপনারা পান। তাহলে আজকে এখানেই শেষ করছি। শিগগিরই ফিরছি আরেকটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ততক্ষণ অবধি বাই।